নমস্কার, নতুন একটি দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
যাচ্ছি এখন মার কাছে, পুরোপুরি রেডি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এখন মার কাছে চলে যাব। এখন থেকে থাকবো, কাল রাত্রি পর্যন্ত মার কাছে থাকবো। অনেক দিন মার কাছে থাকিনি, রাত্রিরে থাকাই হয় না, আসি আবার যাই, আবার ফিরে চলে আসি, থাকাটা অনেক দিন হয়নি। তাই খুব ইচ্ছা হয়েছে আজকে রাতটা মার কাছে থাকবো। কালকে সকাল থেকে মাকে বিভিন্ন কাজে হেল্প করব, খাবো, মজা করব, আনন্দ করব, গল্প করব, আর আপনাদেরকে দেখাবো কিভাবে কালকের দিনটা কাটাচ্ছি। তাহলে বেরিয়ে পড়ি, না বেরোলে তো কালকের দিনটা আসবে না, আর কালকের দিনটা না আসলে আপনাদেরকে ভিডিও করে পাঠাতেও পারবো না। ঠিক আছে, চললাম, যাই মার কাছে চলে যাই।
আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে আমাদের বাড়ির একটি বিশেষ পর্ব, বিশেষ অনুষ্ঠান। এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, কারণ এই দিনে আমরা সবাই একসাথে মিলিত হই এবং সারা দিন ধরে প্রচুর আনন্দ করি। দেখুন, একটা আনন্দের দিনে সবথেকে ব্যস্ততম জায়গাই হচ্ছে সেই বাড়ির রান্নাঘরটি।
এদিকে অনুষ্ঠান আরম্ভ হয়ে গেল।
ঠান্ডায় টাকাতে জল হয়ে গেল। দাদা আশীর্বাদ করিস। পাটা ভালো হয়ে যাক বাবা, পাটা ভালো হয়ে যাক, পাটা ভালো হয়ে যাক, পাটা ভালো হয়ে যাক।
সন্তান ভালো থাকলে তবেই তো বাবা মার মুখে হাসি থাকে, বাবা মা আনন্দে তাদের জীবন কাটাতে পারে। তাই সন্তানের মঙ্গল কামনাতেই আজকের এই অনুষ্ঠানটি। আমার মা, তার দুই মেয়ে, দুই জামাই, দুই নাতনি, সবার মঙ্গল কামনায় প্রচণ্ড পরিমাণে ব্যস্ত।
যেহেতু আমরা দুই বোনই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, তাই বাবা মাকে সারাদিন একলা থাকতে হয়। আজকে আমার বাবা মার মনে ভীষণ আনন্দ, বাড়ি ভর্তি মেয়ে জামাই, বাড়ি গমগম করছে, ব্যস্ততা তুঙ্গে। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইগুলোই মার ইচ্ছে ছিল তার জামাইদের খাওয়ানো, মা সেগুলো চায়নাদের সহায়তায় প্রস্তুত করে ফেলেছে। আমরা এখন সবাই আড্ডার মেজাজে, একটু বাবার সাথে খুনসুটি, একটু মার সাথে খুনসুটি, এই নিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো আমাদের সকলের। এখন দুপুর 2:30, আমরা খেতে বসে যাচ্ছি আস্তে আস্তে। মা আজকে খাবে না, মা আজকে ভাত খাবে না, মা ষষ্ঠী পালন করছে, তাই মা ফলাহার খাবে আর আমরা এদিকে খাবো। বহু বছর পরে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর দিনই জামাই ষষ্ঠী হচ্ছে। সাধারণত হয় না, কারণ রোববার বাদে অন্য দিন জামাই ষষ্ঠী পড়লে সবার তো অফিস থাকে, তাই খাওয়া দাওয়ার পর্বটা আমরা পরের যে কোনো একটা রোববারই করে থেকে থাকি বেশিরভাগ বছরেই। এবছর যেহেতু রোববারই জামাই ষষ্ঠী পড়েছে, তাই রোববারই খাওয়া দাওয়া। বিকেলবেলায় চা চলে এসছে, মা তার ভালোবাসার হাত দিয়ে চা ঢেলে আমাদেরকে দিচ্ছে। বাবা মা এক অন্য জিনিস, যাদের নেই তারাই বুঝতে পারে বাবা মা না থাকার কষ্টটা কি। এটা আমার মার সুন্দর বাগান, যে বাগানের প্রত্যেকটা কোনায় কোনায় আছে মার যত্ন, মার ভালোবাসা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সুন্দর ফুল, সবুজ পাতা, এই দেখতে দেখতেই শেষ করছি আজকের এই ভিডিওটা। আসছি আগামী দিনে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।